বিজেপির মণ্ডল সম্পাদককে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজয় মিছিল থেকে বাড়ি ফেরার পথে বিজেপির মণ্ডল সম্পাদককে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শীতলকুচির গোসাইহাট এলাকায়। আহত বিজেপি কর্মী ভবেশ বিশ্বাস বর্তমানে কোচবিহার এমজেড মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ, এদিন বিহারে বিজেপি জয় নিয়ে শীতলকুচিতে বিজয় মিছিল আয়োজন করেছিল বিজেপি। সেখানে পাল্টা মিছিল করে তৃণমূল কংগ্রেস। দুপক্ষের মিছিলকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয় গোটা এলাকায়। তবে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত থাকায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা সেখানে ঘটেনি। বিজেপির অভিযোগ, মিছিলের ওপর কিছু করতে না পেরে মিছিল শেষে যখন ভবেশ বিশ্বাস এবং আরেক বিজেপি কর্মী বাড়ি ফিরছিলেন, সেই সময় মোটর বাইক থেকে তাকে নামিয়ে পার্টি অফিসে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করা হয়। তার মাথায়, পায়ে বিভিন্ন জায়গায় আঘাত লেগেছে। তাকে প্রথমে শীতলকুচি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে তাকে কোচবিহার রেফার করা হয়েছে। বর্তমানে কোচবিহার এমজেড মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। এ প্রসঙ্গে কি বলেছেন অভিজিৎ বর্মন, বিজেপি জেলা সভাপতি, শুনে দেখুন।
বিহারের ফলাফল বেরিয়েছিল, সেই বিহারের ফলাফল অনুসারে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গোসাইরহাটে একটা বিজয় মিছিল ছিল। তো বিজয় মিছিল দেওয়ার সময় সেখানে তৃণমূলীরা আক্রমণ করার জন্য তারা তেড়িয়ে আসে। সেখানে পুলিশের হস্তক্ষেপে সেখানে তারা কিছু করতে পারেনি। যখন বিজয় মিছিল সেরে বাড়ি ফেরার পথে সেখানে দুইজন ছিল, পঙ্কজ সাহা এবং ভবেশ বিশ্বাস, দুইজন ছিল, মোটর বাইকে যাচ্ছিল। পিছন থেকে ভবেশ চন্দ্র বিশ্বাসকে গাড়ির থেকে নেমে নিয়ে পার্টি অফিসে নিয়ে বেধড়ক মারধর করে এবং হেলমেট দিয়েও মারধর করে, বিভিন্নভাবে তাকে মারধর করা হয় এবং গুরুতর অসুস্থ হয়। সঙ্গে সঙ্গে শীতলকুচি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে রেফার করেছিল কুচবিহার, এবং কুচবিহারে তিনি ভর্তি আছেন, কিন্তু তিনি খুব সিরিয়াস আছেন।
বৈধ ভোটারদের সুরক্ষার দাবিতে বাংলা বাঁচাও যাত্রা, সিপিআইএম এর বাংলা বাঁচাও যাত্রা আয়োজন করা হলো। 17 ডিসেম্বর এই যাত্রা শেষ হবে উত্তর 24 পরগনা জেলার কামারহাটিতে। শুক্রবার তুফানগঞ্জে এই বাংলা বাঁচাও যাত্রা কর্মসূচিতে সামিল হয়েছিলেন সিপিআইএম এর নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়। এখানে সাংবাদিক বৈঠকে মিলিত হন তিনি। তিনি ছাড়াও ছিলেন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায়, সিপিআইএম এর নেতা অলোকেশ দাস প্রমুখ। মীনাক্ষী এদিন বলেছেন, ভোটার তালিকায় বৈধ ভোটারদের নাম কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। মানুষের দাবি, মানুষের এজেন্ডা, মানুষের ইস্যুকে মানুষের কাছে নিয়ে গিয়ে তাদেরকে লড়াইয়ে সামিল করার লক্ষ্যেই এই যাত্রা বলে উল্লেখ করেছেন মীনাক্ষী মুখার্জি। এদিন মীনাক্ষী আরো বলেছে, এই মুহূর্তে গোটা রাজ্যকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে তার এই রাজ্যের মাটি যা বলছে তা সম্পূর্ণ বিপরীত। গোটা রাজ্যের পাশাপাশি কোচবিহার জেলাতেও ব্লক স্তর থেকে দেখা যাচ্ছে বিভিন্ন বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা, পরিকাঠামো, বিদ্যালয়ের পড়ুয়া সহ স্কুল ছুটের সমস্যা প্রবল। কি বলেছেন মীনাক্ষী মুখার্জি, শুনে দেখুন।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদের রাজ্য সম্পাদক আপনাদেরকে ডেকেই ইতিমধ্যে ঘোষণা করেছেন যে আমরা বাংলা বাঁচাও যাত্রাতে যুক্ত হচ্ছি, আমরা শুরু করছি। সেটা 29শে নভেম্বর আমরা কোচবিহারের তুফানগঞ্জ থেকে আমরা শুরু করব এবং এটা 17ই ডিসেম্বর অবধি চলবে। কেন বাংলা বাঁচাও যাত্রা আমাদের পার্টির পক্ষ থেকে এই মুহূর্তে গোটা রাজ্যকে যেভাবে প্রেজেন্ট করা হচ্ছে আর এ রাজ্যের মাটি যা বলছে সম্পূর্ণ বিপরীত। আমরাও যদি আমাদের এখানকার ব্লক ভিত্তিতে যদি আমরা দেখি তাহলে স্কুল, তার টিচার, তার পরিকাঠামো, তার ছাত্র, তার ড্রপ আউট, আমরা যদি স্বাস্থ্যে দেখি তাহলে স্বাস্থ্য কেন্দ্র, উপস্বাস্থ্য কেন্দ্র, হসপিটালগুলো, ট্রিটমেন্টের ব্যবস্থা। এখানে যদি আমরা নেশার বলি তাহলে একদম কোচবিহার শহর থেকে একদম বর্ডার পর্যন্ত যুবদের মধ্যে তাদেরকে একটা বিপথে নিয়ে যাবার জন্য যে নেশার বাড়বাড়ন্ত। কোচবিহারে যেটা অ্যাডিশনাল বাড়তি এবং গভীরভাবে যুক্ত সেটা হলো এখানে সন্ত্রাসের পরিবেশ। তার ফলশ্রুতি এখানকার বিভিন্ন প্রত্যেক দিনের জীবনযাত্রাতে, শিক্ষাতে, স্বাস্থ্যতে, রাজনৈতিক কাজকর্মে সেটা পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। ফলত বাংলা বাঁচাও যাত্রাতে নির্দিষ্টভাবে বাংলার মানুষকে বাঁচানোর যে লড়াই, সেই লড়াইকেই রাস্তাতে মানুষের সামনে, মানুষের কাছে লাল ঝান্ডা শুধুমাত্র তারা নিজেরা পৌঁছাচ্ছে না, তারা তাদের দাবিকে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যেই রাস্তাতে নামছে। সেই বাংলা বাঁচাও যাত্রা 29শে নভেম্বর শুরু হবে তুফানগঞ্জ থেকে।
শিশু দিবসে অনাথ আশ্রমে প্রতিষ্ঠা দিবস পালন করলো বাণীবন্দনা। 2014 সালে পথ চলা শুরু করেছিল raiganj এর সাংস্কৃতিক সংস্থা বাণীবন্দনা। শুক্রবার 14ই নভেম্বর শিশু দিবসে তাদের প্রতিষ্ঠা দিবস পালন করলো এক ভিন্ন ভাবনায়। সংস্থার সদস্যরা দিনটি কাটালেন raiganj এর চ্যারিটেবল অনাথ আশ্রমের আবাসিক শিশুদের সঙ্গে। এদিন শিশুদের নিয়ে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান আবৃত্তিতে মুখর হয়ে ওঠে আশ্রমের প্রাঙ্গণ। শিশুদের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন উপহার সামগ্রী। সংস্থার কর্ণধার সুস্মিতা ব্যানার্জি রায় জানিয়েছেন, শিশু দিবসের মতো বিশেষ দিনে অনাথ আশ্রমের শিশুদের মুখে হাসি ফোটাতে পেরে তারা আনন্দিত। raiganj বাসী এতদিন যেভাবে বাণীবন্দনার পাশে থেকেছে তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছেন তিনি।
14 সালে বাণীবন্দনা ওপেনিং হয়েছিল আমাদের, আজকে ফাউন্ডেশন ডে। তো আজকে চিলড্রেন্স ডেতেই আমাদের ওপেনিং হয়েছিল, সব বাচ্চাদেরকে নিয়ে আমরা আজকে সেলিব্রেট করলাম এখানে।
কোথায় এসেছেন, কি করলেন?
এটা raiganj এ একটা অনাথ আশ্রমে আমরা আজকে এসেছি, ওদের সাথে ওদের কিছু অ্যাক্টিভিটি ছিল সেগুলো করছি। সবাই পাশে থাকলে বাণীবন্দনা আরো এগিয়ে যাবে।
এবিভিপির রাজ্য সম্পাদক উত্তরবঙ্গ পদে raiganj এর দীপ দত্ত উত্তর দিনাজপুর জেলার ছাত্র রাজনীতিতে নতুন মাইল ফলক। raiganj এর ভূমিপুত্র এবং বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম মুখ দীপ দত্ত এবার নির্বাচিত হয়েছে এবিভিপি রাজ্য সম্পাদক উত্তরবঙ্গ পদে। 14 নভেম্বর ধূপগুড়িতে অনুষ্ঠিত এবিভিপির 43তম উত্তরবঙ্গ প্রদেশ অধিবেশনে সর্বসম্মতভাবে তাকে দায়িত্ব নির্বাচন করা হয়েছে। এবিভিপি সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদের স্বার্থে আন্দোলন, সংগঠনের প্রসার এবং নেতৃত্ব দিয়ে দীপের সক্রিয় ভূমিকা বিবেচনা করেই তাকে গুরুত্বপূর্ণ এই দায়িত্ব দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ছাত্রছাত্রীদের আন্দোলনমুখী দাবি এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নে আগামী দিনে উল্লেখযোগ্য ভূমিকা রাখবেন বলে প্রত্যাশা। এ বিষয়ে এবিভিপির নবনিযুক্ত রাজ্য সম্পাদক উত্তরবঙ্গ দীপ দত্ত কি বলেছেন শুনবো।
অনেক ভালো লাগছে, সংগঠন আমার উপরেই আস্থা রেখেছে, এই দায়িত্ব দিয়েছে, অনেক ভালো লাগছে।
আগামী দিনে আপনার কর্মকাণ্ড, আপনার ভিশন কি থাকবে?
আমাদের ভিশন এই, পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলেই অবগত। শিক্ষা থেকে স্বাস্থ্য, ছত্রে ছত্রে, রন্ধ্রে রন্ধ্রে, পারদে পারদে দুর্নীতি এবং যেভাবে অনুপ্রবেশ বাড়ছে, পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হওয়ার দিকে যাচ্ছে, মোথাবাড়ি থেকে মুর্শিদাবাদ যে ঘটনাগুলো আমরা দেখছি, তো পশ্চিমবঙ্গের হারানো গৌরব ফেরাতে এই সরকারের পরিবর্তন, পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে দাঁড়িয়েছে। এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে এবিভিপি দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গে বাংলার বুকে আন্দোলন করছে এবং সেই আন্দোলনই ধারাবাহিকভাবে চালাবে যতদিন না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ হচ্ছে।
রাজ্যে এসআইআর চলছে, 26-এ নির্বাচন বিধানসভা, কি বলবেন?
বলতে চাই, পরিবর্তনের পরিবর্তন হবে, গৈরিক সূর্যোদয় এবিভিপি করবে পশ্চিম।